জন্যে, হাদিয়া তোলা হয় দ্বীনের জন্যে। কোন কোন চান্দা তোলা হয় কার জন্যে? আরে নিজের দিকে তাকা কোন, আমি মানুষের দিকে গেলাম না। চান্দা তোলা হয় কার জন্যে? নিজের জন্য। হাদিয়া তোলা হয় কার জন্যে? ইসলামের জন্য, দ্বীনের জন্য। শুধু তাই নয়, চান্দা তোলা হয় জোর কইরা পিস্তল ঠেকাইয়া, আর মাদ্রাসা মসজিদ দ্বীনি কাজের জন্য অনুদান তোলা হয় মানুষকে ভালোবাসা দিয়া। কথা কন না? এই বাজার রোড মাদ্রাসা চালানোর জন্য মোহতামিম সাহেব কারো দোকানে শাটার লাগাই দিছে, এই আগামী কালকের মধ্যে 10,000 টাকা দিতে না পারলে দোকানের শাটার খুলবে না। হয়েছে এমন? হ্যাঁ, হয় নাই কি? ঠিক না ঠিক বলো? সুতরাং চান্দা আর মাদ্রাসার অনুদানকে এক বানায় বানায় না। আপনাদের ঠিকের আওয়াজে কিন্তু আমি খুশি হইতে পারতেছি না। এক বানায় বানাও না, ঠিক কিনা বলো? শুধু তাই না, এখন তো মাশাআল্লাহ মাদ্রাসায় বিগত দিনে তারা জঙ্গি খুঁজছে, রাজাকার খুঁজছে, এখন আবার মৌলবাদ খুঁজতেছে মাদ্রাসায়। আমি তো বলি মিয়া, মাদ্রাসায় যদি রাজাকার খুঁজতে হয়, রাতের শেষ ভাগে এসা বারান্দায় বারান্দায় চুপি চুপি হাঁটবা, তাকায় দেখবা হিফজখানার সামনে দিয়ে যদি যাওয়া হয়, তাহাজ্জুদের সময় ছোট ছোট বাচ্চাগুলো নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে, নামাজ শেষ কইরা আল্লাহর কালাম খুলে খুলে চোখের পানি ফেলে আর পড়তে থাকে। বলে গেলেন প্রতি মাসে 16 লক্ষ টাকা খরচ। আসমান থেকে আইয়ে আল্লাহর রহমত না থাকলে আসে না। বলো না ঠিক না বেঠি? তুমি মাসে 10,000 টাকা ঘর ভাড়া দাও, তাই টেনশনে ঘুমায় না। আছে না নাই? জোরে বলেন। শিক্ষা কোথা থেকে আসছে? শিক্ষা আসছে সাহাবায়ে কেরামদের কাছ থেকে, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। কারণ সাহাবায়ে কেরাম যেমন কুরবানি করেছেন, আমরাও সাহাবায়ে কেরামদের অনুসারী। মাদ্রাসায় যারা পড়ে এরাও কুরবানি করা শিখেছে, ঠিক না বেঠিক? জোরে কও। নবীর একজন সাহাবী ছিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, মনোযোগ দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, যিনি যুগের সবথেকে বড় মুহাদ্দিস। আরে কথা কয় না লোকগুলা, সব থেকে বড়। যুবকরা তো এখন খালি খেলোয়াড় রে চিনে, নায়কের নায়িকারে চিনে। পাঁচজন সাহাবীর নাম বললে দেশের যুবক বলতে পারবে না। পাঁচজন নবীর ইতিহাস জিজ্ঞাসা করলে বলতে পারবে না, আছে না নাই? নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আসহাবে সুফফার একজন সদস্য। আসহাবে সুফফার 70 জন সাহাবী ছিলেন। আমার নবী তাদেরকে দুইটা ভাগে ভাগ করলেন। এক ভাগ দিনের বেলায় ময়দানে কাজ করবে, আর এক ভাগ নবীজির দরবারে থাকবে। তো আবু হুরায়রা এক দলের মধ্যে পড়ে গেলেন, নবীজি ভাগ করে চলে গেলেন। আবু হুরায়রা দাঁড়িয়েছেন, ভাই আমার নবী একটা ভাগের মধ্যে ফেলে দিয়েছে, কিন্তু আমার মন চায় না আমার নবীরে ছেড়ে ময়দানে গিয়ে কাজ করব। তোমরা যদি আমার অনুমতি দাও, আমি নবীর কাছে 24 ঘন্টা থাকবো আর দ্বীনের ইলম শিখব। কুরবানি কত মিয়া! রাত্রিবেলা আবু হুরায়রা খায় না, কিন্তু দিন শিখা বন্ধ হয় না। সকালবেলা আবু হুরায়রা খায় না, কিন্তু দিন শিখা বন্ধ হয় না। আল্লাহু আকবার জোরে বলেন। একদিনকার কথা শোনা যায়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার আমার অবস্থা এমন হলো, রাত্রিবেলা আমি কিছু খাই নাই, প্রচন্ড পেটে ক্ষুধা। ফজরের নামাজের পরে নবীজি বয়ান করলেন, নবীর বয়ানটা খুব মনোযোগ দিয়ে শুনলাম। আমরা তো বয়ান মনোযোগ দিয়ে শুনি না, একজন ঘুমায় হয়েছে, মনোযোগ নাই ভাই, ঘুমান যাবে না তো। আমার দিকে তাকাই, ঘুম আসলেও আমার দিকে তাকায়। মাত্র 9:30 9:45 বাজে, কি ঘুমটা দিছে দেখো, সাত আসমানে গেছে গা। আবু হুরায়রা, আপনি বুঝেন যে আবু হুরায়রা কেমন মানুষ ছিলেন। নবীজি যা বলেছেন অক্ষর নুক্তা জের জবর বেশ পরিবর্তন হয় নাই, ঠিক হুবহু তা বর্ণনা করে সাহাবীদের শুনাইছেন। কেমন ছিলেন আবু হুরায়রা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিনকার ঘটনা, রাতের বেলাও খাই নাই, ফজরের পরে নবীজি কথা বললেন, খুব বয়ানটা মনোযোগ দিয়ে শুনলাম। বয়ানটা মনোযোগ দিয়ে শোনার পরে নবী চলে গেলেন। মনে মনে চিন্তা করলাম যদি ভুলে যাই, তো আমার পাশে একজন ভাইকে পাইলাম সাহাবী, পুরো বয়ানটা তারে শোনাইলাম। চিন্তা করলাম যদি ভুলে যাই আরেকজনরে শোনাইলাম, চিন্তা করলাম যদি ভুলে যাই আরেকজনরে শোনাইলাম, চিন্তা করলাম যদি ভুলে যাই আরেকজনরে শোনাইলাম। এমন করে করে জোহর পর্যন্ত নবীজির বয়ান সবাইরে শোনাইলাম। এদিকে জোহরের আজান, কিচ্ছু খাই নাই। আবু হুরায়রা বলেন, জোহরের নামাজের আজান দিয়ে দিল, নবীজি আসছেন নামাজ পড়ার জন্য, নামাজ শেষ হয়ে গেল। আমি আবু হুরায়রা আগে আগে নামাজ শেষ করে দরজার সামনে গিয়ে দাঁড়াইলাম, দেখি না আমার ক্ষুধার কারণে কেউ দাওয়াত দিয়ে নিয়ে যায় কিনা। কারণ অন্যান্য দিনে মসজিদে নববীতে খানা পাক হয়, আজকে মসজিদে নববীতে খানা পাক হয় নাই। লম্বা কথা অল্প সময় বলে শেষ করছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, সর্বপ্রথম আমার সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সাক্ষাৎ হলো। আমি আমার ভাইকে সালাম দিলাম, কোরআনের একটা আয়াত সম্পর্কে তাকে জিজ্ঞাসা করলাম, এমন আয়াত যে আয়াত সম্পর্কে আমি আগের থেকেই জানি, তারপরেও কেন জিজ্ঞাসা করলাম? কারণ হলো তিনি আমার চেহারার দিকে তাকাবেন, তাকাইলে বুঝবেন আমি ক্ষুধার্ত। আমার দিকে তাকায় ক্ষুধার্ত মনে করলে বাসায় নিয়ে যাবেন খানা খাওয়ানোর জন্য, কিন্তু আবু বকর নিয়ে যান নাই। বুঝলাম আবু বকর ভাইয়ের ঘরে আমাকে নাস্তা খাওয়ানোর মতো পর্যাপ্ত পরিমাণ খানা তার ঘরে নাই। একটু পরে হযরত ওমর ফারুক বের হলেন, আমি তাকেও সালাম দিলাম। ওই আবার আয়াতটা তাকেও জিজ্ঞাসা করলাম। কেন জিজ্ঞাসা করলাম? দেখি আমার ভাই ওমর ফারুক আমার দেখে তার বাড়ি নিয়ে যায় কিনা। দেখলাম না, নেয় না। আমি নিরিবিলি চুপচাপ করে দাঁড়ায় আছি। মসজিদে নববীতেও খানা পাক হয় নাই। হঠাৎ করে দেখলাম পয়গম্বর আসছে। আমি আমার নবীকে সালাম দেব, এর আগেই নবী আমাকে সালাম দিয়ে দিলেন। শুধু সালাম দিলেনই না, ফাআখাযা বিয়াদি, হুজুর এসে আমার হাত ধরলেন, ধরে বললেন, আবু হুরায়রা চলো আজকে আমার বাড়ির মেহমান তুমি। আবু হুরায়রা কয়, কি কপাল আমার, কেউ মেহমান বানায় না, আজকে রাহমাতুল লিল আলামিনের মেহমান। আবু হুরায়রা বলেন, গেলাম নবীজির বাড়িতে। নবীজির বাড়িতে যাইয়া পয়গম্বর বললেন, খানা কি আছে? পর্দার ভেতর থেকে ছোট্ট একটা পেয়ালার অর্ধেক পেয়ালার দুধ দেওয়া হলো। আবু হুরায়রা বলেন, মনে মনে চিন্তা করলাম, এই ছোট্ট পেয়ালার দুধ আমি খাবো না, নবী খাবেন, আমার পেটই তো ভরবে না, তো নবী কেমন করে কি পান করবেন? হঠাৎ করে নবী ডেকে বললেন, আবু হুরায়রা, দেখলাম মসজিদে নববীতে খানা পাক হয় নাই, 70 জন সাহাবীকে ডেকে দাওয়াত করে নিয়ে আসো। আগামীকালকে কোয়েন সুবহানাল্লাহ, আগামীকালকে কোয়েন। মনোযোগী শ্রোতা নাই, বোঝা গেল। আবু হুরায়রা বলেন, ডেকে নিয়ে আসলাম 70 জন সাহাবীকে, পাত্রটা আমার হাতে দেওয়া হলো, পাত্র হাতের মধ্যে নিলাম। নবী বললেন, পান করাও। তো একজন সাহাবীর হাতে দিলাম। ক্ষুধার্ত সাহাবীরা 3 চুমুক দিয়া পেয়ালার মধ্যে মুখ লাগায়া পেট ভরে দুধ পান করলেন। তিনি আরেকজনের হাতে দিলেন, তিনিও পেট ভরে দুধ পান করলেন। তিনি আরেকজনের হাতে দিলেন, তিনিও পেট ভরে দুধ পান করলেন। তিনি আরেকজনের হাতে দিলেন, তিনিও পেট ভরে দুধ পান করলেন। তিনি আরেকজনের হাতে দিলেন, তিনিও পেট ভরে দুধ পান করলেন। এভাবে করে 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 70 জন সাহাবী পেট ভরে দুধ পান করলো। পেয়ালা আমার হাতে দেওয়া হলো। নবী ইশারা করলেন, এবার তুমি পান করো। আবু হুরায়রা কয়, পেয়ালা হাতের মধ্যে নিলাম, পেটে প্রচন্ড ক্ষুধা, এক চুমুকে কারবার সারায় ফেলাইছি। নবী আমার পেয়ালাটা নবীজির হাতে দেব। নবী কয়, এইবার আবার পান করো, কারণ তিনবার খাওয়া তো সুন্নাহ। আবু হুরায়রা কয়, হুজুর পেট অতিরিক্ত ভরে ফেলেছি। নবীজি ধমক দিলেন, পান করো। আবু হুরায়রা বলেন, ধমক খাইয়া আবার পেয়ালার মধ্যে মুখ লাগাইলাম। আবার নবীজির সামনে দেব, নবী কয়, আবার পান করো। তিনবার পান করার পরে আবু হুরায়রা কয়, এত পরিমাণ বেশি দুধ পান করেছি, জীবনে এত পরিমাণ পেট ভরে কোনোদিন আমি খানা খাই না।
এইবার আমার নবীও পান করা শুরু করলে। বলেন তো, নেতা আমার নবী সাহাবীদেরকে আগে খাওয়াইছেন না আমার নবী আগে খাইছেন? তাহলে বোঝা গেল নেতা আগে খায় না পরে খায়? জোরে কয় না, আরো জোরে কও, নেতা আগে খায় না পরে খায়? ওই যে ঘুমায় ওনারে জিজ্ঞাসা করেন, নেতা আগে খায় না পরে খায়? হায় হায় হায়, আগে খায় না পরে খায়? আমাগো দেশের নেতারা কি আগে খায় না পরে খায়? আরে না মিয়া, বুঝেন না, আমাগো নেতারা পরেই খায়। কারণ নির্বাচনের আগে আপনা করে খাওয়ায়, পান খাওয়াই বা খাও, সিগারেট খাই বা খাও, টোস্ট খাই বা খাও, চা খাই বা খাও, টাকা নিবা নাও, নির্বাচনের পরে আমি একলা খাবো, কাউরে খাইতে দেব না। আছে না নাই? জোরে কও না। কারণ নির্বাচনের আগে চেয়ারম্যান সাহেব, আমি আমার কথাই কইলাম, আপনাদের দিকে না এলাম, শহরে না এলাম, গ্রামের দিকে গেলাম। আমি আমার মতো চেয়ারম্যান, এমন চেয়ারম্যান হওয়ার জন্য 2 কোটি টাকা খরচ হয়, এদেশে এমন চেয়ারম্যান আছে না নাই? অথচ সরকার বেতন দেয় প্রত্যেক মাসে 10,000। এই 10,000 টাকা বেতন পাওয়ার জন্য তুমি যে 2 কোটি টাকা খরচ করলা, ও হওয়ার সময় নিয়ত করেছে, যদি হইতে পারি পিয়ার পাবলিকের পেটে ঢুকবে না আমার পেটে, কাবিখা পাবলিকের পেটে ঢুকবে না আমার পেটে, রাস্তা একটাও হবে না, বরাদ্দ করব আর পেটে ঢুকাবো, আছে না না? ঠিক কিনা বলো? এই জন্য আগামীতে যদি নেতা বানাইতে হয়, এমন নেতা বানাইবা, বলবা নেতাজি টাকা খাওয়াইয়া ভোট না লাগবে না, নিজ দায়িত্বে সৎ যোগ্য আল্লাহ ভীরু নেতাকে ভোট দেব। আগামী 5টা বছর বরিশালকে মডেল বানাবো, মডেল বানাবো, মডেল বানাবো। কারা কারা তৈয়ার আছো? কষ্ট হয় বুঝি, অসুবিধা হয়, এটা মানতে অনেকেরই কষ্ট হয় বুঝি তো। কারণ নামাজ ঠিকই পড়ে, ইমান ঠিক হয় নাই তো। নামাজ ঠিকই পড়ে, কলব ঠিক হয় নাই, রোজা রাখে কলব ঠিক হয় নাই। জোরে কও হ্যাঁ মুসলমান বলো, আল্লাহওয়ালা মানুষ, দিনদার মানুষ, সৎ মানুষ, যোগ্য মানুষ সব জায়গায় থাকার দরকার আছে না নাই? কথা জোরে কয় না। ইমামতের জন্য ভালো লোক লাগে, মাদ্রাসার মোহতামিম ভালো মানুষ হওয়া লাগে, দোকানদার সৎ হওয়া লাগে, ব্যবসায়ীও সৎ হওয়া লাগে, চাকরিজীবীও সৎ হওয়া লাগে, রাজনীতিবিদ সবথেকে বড় বাটপাট্টা হওয়া লাগে। না সৎযোগ্য মানুষটাও রাজনীতিবিদ হইবার পারে? হ্যাঁ বলেন, পারে? সৎ যোগ্য আদর্শবান মানুষও রাজনীতিবিদ হতে শুধু পারে না, রাজনীতি করার অধিকার সৎ যোগ্য আদর্শবান মানুষের আছে। চোর আর ডাকাত আর গুন্ডা বদমাশদের নাই। দুই হাত তুলে বলো ঠিক কিনা? এটা বুঝবেন না তো, কারণ নবীর সুহবত সাহাবায়ে কেরাম পাইছে, এই জন্য বুঝেছে। আপনাদের সুহবত যদি আল্লাহ ওয়ালাদের সাথে হইতো তাহলে বুঝতেন যে সব জায়গায় আল্লাহ ওয়ালাদের বিচরণের দরকার আছে। আমার বাবা যে লম্বা কথা বলার সময় আমার হাতে নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ইলম শিখলেন নবীজির কাছে তাইকা। শুধু আবু হুরায়রা নয়, মাত্র 7 বছরের একজন মানুষ দ্বীন শিখেছেন। মাত্র কত বছর বলেন, কত বছর? মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। শায়েখে চরমোনাইয়ের আগমন, শায়েখে চরমোনাইয়ের আগমন। মাশাআল্লাহ। এবার এদিকে তাকান, আমার দিকে। শায়েখ এমনিতেই স্টেজে আসবেন ইনশাআল্লাহ। খালি খালি পিছন দিকে তাকায় ঘাড় ব্যথা করে লাভ নাই, সামনের দিকে তাকান। হুজুর ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে এদিকে চলে আসবেন। আল্লাহ হযরতের হায়াতে বারাকা দান করুন, ইলমে আমলে বারাকা দান করুন, বরিশালের মাটি ও মানুষের আগামীর অভিভাবক হওয়ার তৌফিক দান করুন। চিল্লায় জবান খুলে আওয়াজ দিয়ে কও আমিন। পারলাম না আপনাকে বুঝাইতে পারলাম না, কবে পারবো আল্লাহই জানেন। যেদিন বুঝবেন ওই দিন মরে যাবেন গা, তখন বুঝলে লাভ নাই, মরার আগে বুঝেন। আবার আসতে বলে, জোরে বলেন। 7 বছরের বাচ্চা এখানে আছে, 7 বছরের বাচ্চা আসেনি? তাহলে ওয়াজ একটা করে থুয়ে যাই গা। আছে কে 7 বছরের আছে একটাও? কোনটা? ওইটা? আয়ো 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 আয়ো, পাঠান আরে পাঠান। ওয়াজ আর একটা করে ধুয়ে যায়, আজকাল সময় একদম কম। আসো, আরে পাঠান, উঠান, আরে স্টেজে উঠান, হুজুর উঠান। কত বয়স? কত? 7 হইছে। মিথ্যা হলো কেমনে? ও খাটো না না, আচ্ছা উঁচু লম্বা কেউ আছে 7 বছর? ওই আরেকজন হয়ে যাবো মিয়া, যার কথা কইতেছি এটাই হবে। এই 7 বছরের একটা বাচ্চা, ওই যে আরেকজন নেই, আয়ো আয়ো, এটা একটু মোটা তাজা আছে, আয়ো এনে সামনে দিয়ে পাঠান, সামনে দিয়ে পাঠান। হ্যাঁ উঠান, আরে উঠান, আরে আইতে আইতে তো আজকে রাত পার করে লেব, দেন কোলে লইয়া পাঠায় দেন। আচ্ছা, এই 7 বছর বাচ্চাদেরকে দেখলে অনেক বড় বুদ্ধিমান মনে হয়। কতক্ষণ? নাম কি? মুস্তাকিম। তোমার নাম কি? আচ্ছা, অনেকে আছে শরীরের গঠন হইতে পারে। এই 7 বছরের ছোট ছোট দুইটা বাচ্চা, এগুলো দেখলে খুব বুদ্ধিমান মনে হয়, খুব আকলওয়ালা মনে হয়, খুব ভালো জানে এমন কিছু মনে হয়। হ্যাঁ, এমন 7 বছরের একটা বাচ্চা ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। বয় বয়, আয় আল্লাহ, সব 7 আয়া পড়ছে উপরে। বসো বসো। এই 7 বছরের ছোট বাচ্চাগুলা যেমন দিন বোঝে না, বুঝ ব্যবস্থা ভালো নাই। নবীজির একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, মাত্র বয়স কত বলেন? যখন 7 বছর বয়স। দেখেন বয়স কত, নবীজির ইন্তেকালের সময় আব্দুল্লাহ ইবনে আব্বাসের বয়স ছিল মাত্র 13 বছর।
সুবহানাল্লাহ, আগামী বছর কোয়েন মিয়া। এই 13 বছরের ছোট্ট বাচ্চাটার অবদান কি জানেন ইসলামে? যাকে রইসুল মুফাসসিরিন বলা হয়, রইসুল মুফাসসিরিন বলা হয়, সকল মুফাসসিরিনদের সর্দার। আমরা তো মুফাসসির না, আমি মাঝে মাঝে বলি আমরা নাকিলুত তাফাসির, বড়রা তাফসীর করছেন ওইটা আমরা নকল করে করে আপনার করে শোনাই আর কি। তো বড় বড় তাফসীরের কিতাব যারা লিখেছেন, তাফসীরে কাশশাফ, তাফসীরে কুরতুবী, তাফসীরে কবির, তাফসীরে মাআরিফুল কোরআন, তাফসীর ইবনে কাসীর, তাফসীরে জিলা, তাফসীরে জালালাইন, তাফসীরে বায়জাবী, এই বড় বড় তাফসীরের কিতাব যারা লিখেছেন, এরা যাদের কাছ থেকে দ্বীন শিখেছেন, মূল গোড়া আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী ইন্তেকালের সময় এই আব্দুল্লাহ ইবনে আব্বাসের বয়স কত? মাত্র 13 বছর। কিন্তু 7 বছরের বাচ্চাটারে ডাইকা আনলাম এই জন্যে, যখন বয়স মাত্র 7, আব্দুল্লাহ ইবনে আব্বাসের বয়স যখন মাত্র 7, ওই সময় দুইটা কথা, একটা কথা আগে বলি আর একটা পরে বলি। একদিন আব্দুল্লাহ ইবনে আব্বাস বাবার হাত ধরে মসজিদে নববীতে ঢুকতেছেন। তো ঢুকার সাথে সাথেই আব্দুল্লাহ ইবনে আব্বাস বাবার দিকে তাকায়, আব্বু দেখো তো নবীজির পাশে কারে যেন বসা দেখা যায়, নবীজির পাশে যেন কে একজন দাঁড়ায় আছে, শুভ্র চেহারা, শুভ্র পাগড়ি বাঁধা, কে যেন একজন দেখা যায়। আব্দুল্লাহ ইবনে আব্বাস বললে, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু কয়, না আমি তো কাউরে দেখতেছি না। কয় না আছে। কয় দেখো না তো, আমি দেখি না। দুইজন কথা বলতেছে, তো নবী আলাইহিস সালাম ডাক দেয়, কিয় চাচা, চাচা তো কেউ চাচা কি কথা বলতে বলতেছেন? কয় হুজুর আপনার পাশে আব্দুল্লাহ কাকে যেন দাঁড়ানো দেখতেছে। হযরত নবী করিম বলেন, সত্যি তো দেখেছে, আমার পাশে জিবরিল আমিন দাঁড়ানো আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাসের বয়স 7, কিন্তু চোখটা এত নজরওয়ালা, এত বসিরতওয়ালা, ফেরেশতা দেখে তাকায়, ফেরেশতা দেখে। এই আব্দুল্লাহ ইবনে আব্বাসের বয়স কত বললাম? 7 বছর বয়স। এই সময় দ্বীনের ইলম শিখা অর্জন করার জন্য কত চাম হাত ভিতরে। যারা 80 বছর 70 বছরের মুরব্বী বাজানরা আছেন, 50 বছরের মুরব্বীরা আছে, 40 বছরের ভাইয়েরা আছেন, তাদেরকে বলবো, ছোট্ট বাচ্চা আব্দুল্লাহ ইবনে আব্বাসের বয়স মাত্র 7 বছর। এই 7 বছরের ছোট্ট বাচ্চা একদিন নবীজির বিবি হযরত মাইমুনা রাদিয়াল্লাহু আনহার কাছে, নবীজির একজন বিবি ছিলেন হযরত মাইমুনা রাদিয়াল্লাহু আনহা, আম্মা জান মাইমুনার সামনে দাঁড়াইয়া আব্দুল্লাহ ইবনে আব্বাসের তিনি ছিলেন খালামুনি, আস্তে করে ডাক দিয়েছে, খালামুনি গো, আমার খুব মনটায় চায়, দিনের বেলায় তো নবীর জি ঠিকই দেখি, নবীজির বয়ান কেমন তা জানি, নবীজির 5 ওয়াক্তের নামাজ কেমন জানি, কিন্তু রাতের বেলায় নবী কি কি আমল করেন জানি না। আপনি যদি আমার অনুমতি দেন তাইলে আমি আমার নবীর সাথে একটা রাত কাটাইয়া নবীজির রাতের আমল আমি জানতে চাই। কে কয়, কে কয় বলেন তো? এই 7 বছরের বাচ্চা, এই জন্য এরে দাঁড় করাইছে, তুমি একটু দাঁড় করায়, এত বড় সড়ো আছে, এরে দেখলে বোঝা যাবে।
এই এমন বাচ্চা আব্দুল্লাহ ইবনে আব্বাস, তোমার সাথ, এমন বাচ্চা আব্দুল্লাহ ইবনে আব্বাস দাঁড়ায় কয়, খালামণি গো, একটা রাত নবীর সাথে আমার থাকার একটু পারমিশন দাও, বসো, একটা রাত থাকার পারমিশন দাও। হযরত মাইমুনা বলেন, আমি তো 8 দিন পরে পরে একদিন ভাগে পাই। কয়দিন পর? 8 দিন পরে পরে একদিন ভাগে পাই। যেদিন নবী আমার কাছে আসবে তোমার খবর আগে জানায় দেব, চলে আইসো। তো একদিন হযরত মাইমুনা বলেন, যদি নবীর সাথে থাকতে হয় তাড়াতাড়ি চলে আইসো। এশার নামাজ শেষ করে করে নবীজির আগে বাসায় ঢুকে গেছে গা। নবীজি ঘরে ঢুকে গিয়ে দেখেন একজন মেহমান রেডি, ছোট্ট মেহমান। হ্যাঁ বলেন না, একজন ছোট্ট মেহমান রেডি। মারহাবা, চমৎকার মেহমান, ছোট্ট মেহমান আসছে। ও মুরব্বীরা দিলের কান লাগায় শোনেন, মাদ্রাসায় কেন 7 বছর 8 বছরের বাচ্চা কোরআনের হাফেজ হয়? বহু ত্যাগ আছে, বহু ত্যাগ আছে। এবার ঘাটটাও ঘোরাবেন না, খুব খুব মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু মাত্র 7 বছরের বাচ্চা, রাত্রিবেলায় আসছেন, একটা বালিশের মধ্যে তিনজন ঘুমাইতেছে। রহমাতুল লিল আলামিনের ঘরে দামি বালিশ নাই, হায় রে, ওই যে খেজুর গাছের ডালাগুলো পিটায় পিটায় ছোপড়া বানানো হইছে, এটারে উটের চামড়া দিয়া ভেতরে বালিশ বানানো হইছে। এই একটা বালিশের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, বালিশটার লম্বা দিকের এক পাশে মাথা রেখেছেন নবীজি, আরেক পাশে মাথা রেখেছেন আমার খালামণি, আর আরেক দিক থেকে আমি আরেক দিকে মাথা রাখলাম। লম্বা কথা শিখলাম নবীজি কেমন করে ঘুমায়। তো দেখলাম নবীজি ডান কাতে ঘুমায়। ওয়াদা ইয়াদাহু তাহতা খাদ্দিহি, নবীজি নিজের হাতটাকে ডান হাত গালের নিচে দিয়ে ঘুমাইছে। রাহমাতুল লিল আলামিন ঘুমাইলে হালকা হালকা মিষ্টি করে নাক ডেকেছে, ঘুমানো দেখেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস। খুব মনোযোগ দিয়ে শুইলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, লম্বা সময় নবী একটা ঘুম দিলেন, ঘুম থেকে গভীর রাতে ঘুম থেকে নবীজি জাগলেন। জেগেই প্রথম কাজ করেছেন, খেয়াল করেন, জেগেই প্রথম কাজ করেছেন নিজের ডান হাত দিয়া চেহারাটার এমনই করে মুইসা ঘুমের আঁচড় সরিয়েছে। ঘুমের আঁচড় সরাইয়া নবীজি আবার দোয়া পড়েছেন, ঘুম থেকে ওঠার দোয়া পড়েছেন, আবার কোরআনের আয়াত তিলাওয়াত করেছেন। আপনাদের কাছে একটু প্রশ্ন করি, বুঝে শুনে উত্তর দেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস কেমনে দেখলো নবীজি ঘুম থেকে উঠা প্রথম নিজের হাত দিয়া চেহারা মুছে ঘুমের আসর সরাইলেন, এরপরে যে আবার কোরআনের আয়াত পড়লেন, এরপরে দোয়া করলেন। তার মানে বোঝা গেল সারা রাত এই 7 বছরের ছোট্ট বাচ্চা বালিশের সাথে মাথা লাগাইছিল ঠিক, কিন্তু ঘুমায় না। এমনিতে রইসুল মুফাসসিরিন হয় নাই রে বাবা, কত বড় ত্যাগ এই ছোট্ট বাচ্চা আব্দুল্লাহ ইবনে আব্বাসের। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, শিখলাম ঘুম থেকে ওঠার পরে কি কি করতে হয় শিখলাম। এবার নবীজি ঘর থেকে বের হলেন, ওযু করলেন, চমৎকার করে ওযু করেছে। নবীজি ওযু করে এসে যায় নামাজে দাঁড়ালেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, নবীজির বাম পাশে দাঁড়াইলাম। নবীজি খুব মুহাব্বত করে কানটা ধরে টান দিয়া ডান পাশে এসে দাঁড় করায়া দিলেন। আমি বুঝলাম মুসল্লি যদি একজন হয় তাইলে ইমামের বাম পাশে নয়, ডান পাশে দাঁড়াতে হয়। এরপরে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ফাসাল্লা রাকাতাইন সুম্মা সাল্লা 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 রাকাতাইন সুম্মা আওতারা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, নবীজি এবার দাঁড়ায় দাঁড়ায় এক দুই রাকাত পড়লেন, আবার দুই রাকাত, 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 এরপরে আরেক রাকাত মিলাইয়া নবীজি বিতির আদায় করলেন। তার মানে টোটাল 13 রাকাত নামাজ আদায় করলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, নামাজের দিকে খেয়াল করেছি, মাঝে মাঝে আমার নবী কোরআনের আয়াত বারবার বারবার তেলাওয়াত করেছে, আর চোখ দিয়ে পানি ফেলে ফেলে কেঁদেছে। আবার কখনো কখনো নবীজির আয়াত তেলাওয়াত এত লম্বা, মনে হয় আর কখনোই বুঝি রুকু আর সাজদা করবেন না। আবার কখনো রুকু নবীজির এত লম্বা হয়েছে, মনে হয় যেন নবী আর কখনো রুকুর থেকে উঠে দাঁড়াবেন না। আবার কখনো সাজদা এত লম্বা হয়েছে, যানানতু আন্নাহু কদ কুবিজা, মনে মনে চিন্তা করলাম পয়গম্বর ওই জমিন থেকে বিদায় হয়ে গেলেন। আমি আপনাদেরকে ছোট্ট করে বুঝাইতে চাই, মাত্র 7 বছরের একটা ছোট বাচ্চা, তার মধ্যে দ্বীন অর্জন করার জন্য কত ইচ্ছা, কত চাহাত, কত চাহিদা, দিলের কত তামান্না। আর এই কারণেই রইসুল মুফাসসিরিন হয়ে গেলেন তিনি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলে এই আব্দুল্লাহ ইবনে আব্বাসের বয়স মাত্র 17 বছর। তিনি তার পাশে একটা আলাদা চেয়ার দিয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস বসায় রাখতেন। ক্যাবিনেটের বড় বড় সদস্যরা, বড় বড় দেশের এক একজন মন্ত্রীরা, বড় বড় দেশের প্রেসিডেন্টরা এসে হযরত ওমরকে বলতো, আমাদের পাশে কেন এত বড় এত ছোট্ট মানুষটারে বসা? হযরত ওমর বলেন, শোনো, বয়স কম হতে পারে, কিন্তু এই মানুষটা নবীজির মাথার সাথে সিনাটা ঠেকাইয়া, নবীজির সিনার সাথে মাথা ঠেকাইয়া আল্লাহর পক্ষ থেকে যত ইলম নবীর সিনায় ছিল, এই ইলমের বিশাল অংশ আব্দুল্লাহ ইবনে আব্বাস নিয়ে নিছে। এই জন্য বলে যাই, শোনো সন্তান যারা আছো, বিশেষ করে তালিবুল ইলম যারা আছো, নিজের আত্মত্যাগ করো। অমুক হুজুরের লেখাপড়া কেমন, অমুক হুজুরের আমল কেমন, বাজান, এখানে যারা যুবকরা আছো তাদেরকে বলি শোনো, তোমার কি কখনো এমন মনে হয় শায়েখে চরমোনাইয়ের রাতের আমলটা কেমন আমি একটু দেখতে চাই, পীর সাহেব চরমোনাইয়ের রাতের আমলটা কেমন একটু আমার দেখতে মন চায়, আল্লামা ওবাইদুর রহমান মাহবুব সাহেবের রাতের আমল কেমন একটু দেখতে মনে চায়, বাজার রোড মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুরের রাতের আমল কেমন একটু দেখতে মনে চায়, আমি হুজুরের সাথে একদিন সফরে যাব, কেমন করে তিনি আমল করেন সেটা দেখব। এই ইচ্ছাটা জাগার নাম ঈমান। এই ইচ্ছা থাকলে তুমি মুসলমান হইতে পারো, ইচ্ছা থাকলে দিন শিখতে পারো। ইচ্ছা যাদের মধ্যে নাই, তুমি তো নায়ক নায়িকার পেছনে দৌড়াও, খেলোয়াড়দের পেছনে দৌড়াও। এই জন্য অনুরোধ করে গেলাম বাবা, আলেমদের মহাব্বত কলিজায় ঢোকাও, দ্বীনের মহাব্বত কলিজায় ঢোকাও, দিলটাকে সাফ করো, নিজের গুনাহের কারণে চোখের পানি ফালায় ফালায় কান্না করো, আর মালিকরে বলো, আল্লাহ আমার চেয়ে বড় গুনাহগার এই জমিনে আর কেউ নাই, আমার চেয়ে কপাল পোড়া মানুষ এই জমিনের মধ্যে আর কেউ নাই, আমার চেয়ে খারাপ মানুষ এই জমিনের মধ্যে আর কেউ নাই। আজকের এই বাজার রোডের ময়দানে 3 দিন মাহফিলের শেষ দিনে নিজের নিজে গুনাহগার মনে করো, নিজের নিজে বড় খারাপ মানুষ মনে কইরা পারলে চোখের পানি ফেলায়া আমার মালিকের কাছে বলো, আল্লাহ আর গুনাহের রাস্তায় কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় কদম বাড়াবো না, হারাম রাস্তায় কদম বাড়াবো না। কারা কারা ওয়াদা করতে তৈয়ার আছো, দুইটা হাত উঁচু করে আমার আল্লাহরে দেখাও, আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাক দাও আল্লাহ, আরো জোরে আল্লাহ, চিল্লা বলো না আল্লাহ। আয় আল্লাহ, আমরা যতজন মানুষ হাত উঁচু করলাম, আমরা দ্বীনের পথে চলবো, কোরআনের পথে চলবো, ইসলামের পথে চলবো, উলামায়ে কারামদের থেকে দ্বীন গ্রহণ করার চেষ্টা করব। আল্লাহ তুমি কবুল করে নাও, জবান খুলে বলো আমিন, আওয়াজ দিয়ে আরো জোরে বলো আল্লাহুম্মা আমিন। হাতগুলো নামান আমার বাজান, লম্বা সময়ের সুযোগ নাই। হযরত শায়েখ চরমোনাই অনেক আগে আপনাদের মাঝে চলে আসছেন। যে মাদ্রাসার মাহফিল, এই মাদ্রাসা পেয়ে আপনারা খুশি না বেজার? জোরে বলেন। এই মাদ্রাসা ভালো হোক, বড় হোক, সুন্দর হোক, কারা কারা চান বলেন তো, কারা কারা চান? আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করে নিক। লম্বা সময় নেব না। এই মাদ্রাসার জন্য আল্লাহর একজন বান্দা একটু দাঁড়ায় বলেন, হুজুর 10,000 টাকা এই মাদ্রাসার জন্য দান করব। কার সাধ্যগুলা? এতজন আল্লাহর বান্দা, এর মধ্যে।